নবম পে স্কেল যদি কার্যকর হয় তাহলে যারা চাকরিজীবী রয়েছেন তাদের বেতন ফিক্সেশন কেমনভাবে হবে, এই নিয়ে আজকে আমাদের ভিডিও। আপনারা জানেন যে নবম পে স্কেল নিয়ে বর্তমানে আলোচনা চলছে, হয়তো দ্রুত সময়ের ভিতরে এটা কার্যকর হতে পারে। সো যদি কার্যকর হয় তাহলে বর্তমানে যারা চাকরিজীবী রয়েছেন তারা বিভিন্ন নির্দিষ্ট সময় চাকরি করেছেন, তাদের বেতন স্কেলটা কিভাবে ফিক্স করা হবে, অর্থাৎ যিনি 3 বছর, 4 বছর কিংবা 10 বছর, 20 বছর চাকরি করেছেন তাদের বেতন স্কেল কিভাবে নির্ধারিত হবে, এই নিয়ে আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করেছি। সো নতুন পে স্কেল যদি কার্যকর হয়ে যায় তাহলে কিভাবে কার্যকর হবে? প্রথমত বর্তমানে যে পে স্কেল, ধরেন আপনি নবম গ্রেডের একটা চাকরিতে আপনি জয়েন করেছেন এবং নবম গ্রেডে আপনি জয়েন করার পরে আপনি 5 বছর চাকরি করেছেন, অর্থাৎ 5 বছর চাকরি করলে তো আপনি নির্দিষ্ট পরিমাণ একটা অঙ্কের টাকা, অর্থাৎ নির্দিষ্ট যে ইনক্রিমেন্ট পেয়েছেন 5 বছরে ইনক্রিমেন্ট পাওয়ার পরে আপনার নতুন পে স্কেল দিল, তাহলে তখন আপনার এই যে বেতন ফিক্সেশন হয়ে আপনার স্কেলটা কিভাবে গঠিত হবে? সেক্ষেত্রে আপনার 5 বছর চাকরি করলেন, আপনি নবম গ্রেডে জয়েন করলেন 22,000 টাকায় এবং আপনি 5 বছর চাকরি করে আপনার বর্তমান মূল বেতন অর্থাৎ বর্তমান বেসিক হচ্ছে 28,100 টাকা। সো দুইটার ভিতরে অনুপাত তৈরি করা হয়, অর্থাৎ বর্তমান যে বেতন 28,100 টাকাকে আগের, অর্থাৎ প্রথমে আপনি জয়েন করেছিলেন যে গ্রেডে, সেই গ্রেডের যে বেতন এইটা দিয়ে ভাগ করলেন, ভাগ করার পরে 1.28 আসলো। এটা হচ্ছে আপনার অনুপাত, যেটা অনুপাতটা হচ্ছে আপনার বর্তমান বেতন এবং আগের বেতনের পার্থক্য। সো 1.28 যেটা হলো এটা আপনি নির্ধারিত করে নিলেন। এরপরে ধরেন বর্তমান একটা পে স্কেল আপনার কার্যকর হলো, বর্তমান পে স্কেল অনুযায়ী প্রথম গ্রেড থেকে নবম গ্রেড পর্যন্ত গ্রেডগুলো আমি প্রথম অংশে দেখিয়েছি এবং দ্বিতীয় অংশে দশম থেকে 20তম গ্রেড, যেখানে প্রথম গ্রেডে আগে বেতন ছিল ধরেন 78,000 টাকা, বর্তমান পে স্কেল দিয়ে এটা 1,05,000 টাকা হলো। এমনভাবে নবম গ্রেডে 22,000 টাকা আগে স্কেল ছিল, বর্তমানে সেটা আমি ধরে নিলাম 35,000 হয়েছে। একইভাবে দশম গ্রেডে ধরেন শুরুতে ছিল 16,000 টাকা, এটা বর্তমান পে স্কেল নতুন পে স্কেল দিল, দেওয়ার পরে হলো 27,000 টাকা। এমনভাবে 20তম গ্রেডে 16,500 টাকা। সো নবম গ্রেডের বর্তমান যে পে স্কেল আমরা ধরেছি, অর্থাৎ নবম গ্রেডে ধরেন একটা পে স্কেল কার্যকর হলো, সেখানে নবম গ্রেডের বেতন হলো 35,000 টাকা। সো আগের বেতন ছিল কিন্তু আপনার আগের বেতন অনুযায়ী যে অনুপাত আমরা এর আগের পেজে তৈরি করেছিলাম 1.28, সেটা বর্তমান যে আপনার গ্রেডের যে শুরুতেই যে বেতন, সেই অর্থাৎ নবম গ্রেডে আপনি ছিলেন, বর্তমান নবম গ্রেডে বেতন হয়েছে 35,000 টাকা। এটার সাথে আগের যে অনুপাত আমরা নির্ণয় করেছিলাম সেইটা গুণ করলে আপনার বর্তমান মূল বেতন অর্থাৎ বেসিক বেতনটা আপনার বের হয়ে যাবে। সেটা হচ্ছে এখানে হয়েছে 44,800 টাকা। অর্থাৎ বর্তমান যদি পে স্কেল এই আমরা যে হিসাব করেছি এই হিসাব অনুযায়ী নবম গ্রেডে যদি আপনার বর্তমানে চালু হয় তাহলে আপনি 44,800 টাকা আপনি বর্তমান বেসিক পাবেন। আগে কিন্তু ঘর ভাড়া ছিল, অর্থাৎ বাড়ি ভাড়া একটা নির্দিষ্ট পরিমাণ টাকা পাওয়া যেত, সেটাও কিন্তু বর্তমানেও থাকবে। সেই হিসেবে যদি ধরেন আপনার বেতন ফিক্সেশন হলো, বেতন ফিক্সেশন হয়ে আপনার বেসিক যেহেতু 35,000-এর উপরে হলো, বা অর্থাৎ নতুন একটা কাঠামো হয়তো ওনারা তৈরি করবেন, অর্থাৎ এই কাঠামো অনুযায়ী যদি আমরা ধরি তাহলে যার বেসিক হচ্ছে 35,100 টাকার উপরে সে 50% মতো ঘর ভাড়া পাবে ঢাকা শহরের ভিতরে। সেই হিসেবে আমরা বাড়ি ভাড়া ওই যে বেসিক হয়েছিল 44,800 টাকা, এটা 50% হিসেবে আমরা বাড়ি ভাড়া ধরলাম 22,800 টাকা। এটা হচ্ছে আপনার বাড়ি ভাড়া হবে বর্তমান বেতন ফিক্সেশন হওয়ার পরে, যদি এই নিয়মে থাকে। আবার সবাই একই রকম মনে করবেন না। চিকিৎসা ভাতার ক্ষেত্রে আপনি 10% অফ বেসিক যদি পেয়ে থাকেন তাহলে আপনার 44,800 টাকা ছিল, এটা 10% 4,480 টাকা আপনি চিকিৎসা ভাতা হিসেবে পাবেন। টিফিন ভাতা নবম গ্রেডে এর আগে কিন্তু ওইভাবে ফিক্স করা ছিল না, এটা দশমের পরের যে গ্রেডগুলো থেকে ওনারা 500 টাকা টিফিন ভাতা পেতেন ব্যাংক ছাড়া। ব্যাংকে কিন্তু লাঞ্চের ক্ষেত্রে অন্য বিষয় দেখা হয়। সেক্ষেত্রে আপনার মোট বেতন কেমন আসতে পারে? আপনার যেহেতু এখানে বেসিক আমরা হিসাব করেছি 44,800 টাকা, বাড়ি ভাড়া 22,400 টাকা এবং চিকিৎসা ভাতা 44,480 টাকা। সেই হিসাবে আপনার মোট বেতন যদি নতুন যে বেতন স্কেল হয় এবং আপনি 5 বছর নবম গ্রেডে চাকরি করেছেন এমন ব্যক্তি হয়ে থাকেন, তাহলে নতুন যে বেতন স্কেলে 35,000 বেসিকে আপনার মোট বেসিক 44,800 আসবে এবং সর্বসমন্বয়ে 78,000 মতো টাকা বেতন আসবে। এর পাশাপাশি কিন্তু আপনার নির্দিষ্ট পরিমাণ টাকা কর্তন হবে। এবার আসেন নতুন পে স্কেলের আলোচনা কতটুকু। নতুন পে স্কেল অনুযায়ী আলোচনা হয়েছে, যেটা এই মাসে এখনও দুইটা সচিব পর্যায়ে হয়তো আলোচনা হবে। এর পরবর্তীতে জানুয়ারির প্রথম সপ্তাহে একটা গেজেট প্রকাশ হওয়ার কথা আছে, অর্থাৎ গেজেট নয়, এটা হচ্ছে প্রস্তাবনা দেওয়া হবে খসড়া অনুযায়ী। এর পরবর্তীতে সচিব পর্যায়ে একটা আলোচনা হবে, তার পরবর্তী উপদেষ্টা পর্যায়ে যদি এটা বাস্তবায়ন করে তাহলে এটা অনুযায়ী একটা গেজেট হবে, যেখানে সাধারণ কর্মচারী কর্মকর্তাদের যে কমিটি রয়েছে সেখান থেকে কিন্তু এটার জন্য মানে বেতন স্কেল দ্রুত সময় দেওয়ার জন্য আহ্বান করা হয়েছে এবং তারা বিশৃঙ্খলা তৈরি না করে একটা সমন্বয় তৈরি করে সাধারণ নিয়মে চলছে। যদিও এখন নতুন হচ্ছে তাদের কর্মসূচি ঘোষণা করেছে। সো আশা করা যায় যে গভর্নমেন্টের নতুন পে স্কেল ঘোষণা দ্রুত সময়ের ভিতরে আসবে এবং এমনভাবে প্রত্যেকটা বেতন স্কেলে প্রত্যেকটা সেক্টরে ফিক্সেশন হবে।